আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাটারস্কচ কেক মেক করেছি। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন অনেক স্পঞ্জ কেক, কতটা স্পঞ্জি হয়েছে। তো আমি হচ্ছে এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছিলাম। আপনারা দেখে বলতে পারেন যে এটা তো এত বেশি ফ্ল্যাট কেন হয়েছে আর দুটো স্লাইস কেন করেছো? কজ হচ্ছে আমি সাধারণত নর্মাল পার পাউন্ড এর ছয় ইঞ্চি মোল্ডে দিয়ে করে থাকি, আর এটা আমি সাত ইঞ্চি মোল্ড দিয়ে করেছি, তাই এটা হচ্ছে একদম ফ্ল্যাট হয়েছে। আর আমি এটাকে দুই দুই স্লাইস করে নিয়েছি। এরপরে আমি দেখতে পাচ্ছেন এখানে প্যারালাইন এবং বাটারস্কচ সস দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা অনেক বেশি মজা লাগে। এরপরে আমি এটা কভার আপ করে নিলাম। এখন আমি এখানে আমি ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি। তারপরে আমি একটা নর্মাল সিম্পল ডেকোরেশন করে দেবো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী। তো এই তো, আর সাইড দিয়ে কিছু ছোটো ছোটো লাভ দিয়ে দিচ্ছি, আর লিখতে বলছিল গার্লস স্কোয়াড, তো লিখে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।